এদিকে আমি আমার পাড়ার নানিকে পেয়েছি। নানি ইসমাইল। আমি ভাবছিলাম এটা মনে হয় দুধ জাতীয় জিনিস, কিন্তু না, এটা হচ্ছে তুরস্কের। Brother, this one, what is this? Okay okay okay. এদিকে আমি আমার পাড়ার নানিকে পেয়েছি। নানি ইসমাইল। হ্যাঁ, নানি এই যে রুটি বানাই দিচ্ছে, নাম তো জানি না। নানির ড্রেস আপটা সুন্দর হয়েছে, নানিকে দেখতে খুবই সুন্দর লাগছে। ও নানি হাই জানিয়ে দিচ্ছে। এখন বিষয় হচ্ছে যে আমাদের হোটেল এখন আমরা পাইনি। আর আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের ফোনের চার্জ শেষ, পাশে একটা দোকানে চার্জ দিচ্ছি। এদিকে নানিকে দেখতে পেয়ে আমি তো ভাবলাম যে এটা তো আমার নানি, নানির স্মাইলটা সবচেয়ে সুন্দর লাগছে। সো এইদিকে আবার উনি আবার এই যে ড্যান্স করবে তাই বলতেছে, ওই যে এই টার্কিশ স্টাইলে ড্যান্স করবে। আহ, আহ, এদিকে তো ভাই বলছে যে ড্যান্স করিলেও, আমি বলছি না ড্যান্স করা যাবে না, ওই ওই ব্যাগে ইয়াটা আছে গে, চার্জ শেষ হয়ে যাবে যদিও। তো ব্রাদার আপনার এক্সপিরিয়েন্স বলেন, নানির হাতের কেমন কি লাগবে? ওয়াও, ধরেন তুর্কিশ স্পেশাল, ও ঠান্ডা। এই যে, আর আমি কথা দিয়েছি বাসা থেকে আসার সময় যে ইয়াটা হলো ভালো যে আমি ওজন বাড়াইয়া যাব, আমি এখানে শুধু খাবো খাবো। ভাই কেমন? এ মাঠা নব্বই টাকা,
তিরিশ টাকার মাথা মনে হয়।
ওই মাঠায় মাঠা মেলার তফাৎ। ব্রাদার মিট কই? আমার নানির হাতের রুটি কতদিন পর খাবো?
কি দিয়ে করেছে রে?
নানিক বলেন। আচ্ছা, আসলে আমরা মজা করতেছি আর আমাদের ভাষা তো সেই। This is meat. O okay okay okay. হুম, সামান্য একটা রুটি বানা দিয়েছ, এত দাম। ও মাঠা খায় কিন্তু আমার পান ধরে দিয়েছে, হাত দিয়ে খাই নাহলে পুড়ে দিয়েছে। হুম, খুবই টেস্টি, আমার ভালো লাগছে। জানি না আমার বসের কেমন লাগছে।
গরম গরম মজাই আলাদা,
হুম,
অসাধারণ অসাধারণ অসাধারণ। উম, আহ,
বাহ,
অসাধারণ।
এদিকে আমার নানি ব্যস্ত, আর এই যে পাঁচ মিনিট।